আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে বন্ধুরা আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে বা কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে কিন্তু বন্ধুরা সর্বমোট এখানে দেখতেই পারছেন 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর দেখতেই পারছেন এই যে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে আগামী, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গিয়েছে 21শে নভেম্বর এবং আবেদন কিন্তু বন্ধুরা চলবে আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত। এই 7টি ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরিতে কি কি যোগ্যতা লাগবে বা কতজন লোক নিয়োগ করা হবে সেটি আমরা দেখে নেব। তো বন্ধুরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 19শে নভেম্বর প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে প্রথমে রয়েছে বন্ধুরা সেমি স্কিল্ড এখানে 10 জন লোক নিয়োগ করা হবে, বেতন 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত।
গ্রেড 2,
এখানে কিন্তু বন্ধুরা যে 10 জন লোক নিয়োগ করা হবে মোট 10টি ক্যাটাগরিতে। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস ও স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ কিন্তু হতে হবে, অথবা যারা এসএসসি ভোকেশনাল থেকে এই কয়টি ট্রেডের উপরে এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে রয়েছে সেমি স্কিল্ড এখানে 4 জন লোক নিয়োগ করা হবে।
গ্রেড 1,
এখানে মোট 4টি ক্যাটাগরি রয়েছে, বেতন 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ভোকেশনাল থেকে যারা এসএসসিতে এই কয়টি ট্রেডের উপরে এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে স্কিল গ্রেড, এখানে 33 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আর এই প্রত্যেকটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে, অথবা যারা এসএসসি ভোকেশনাল থেকে এই ট্রেডগুলোর উপরে এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে রয়েছে হাইলি স্কিল্ড এখানে 22 জন লোক নিয়োগ করা হবে।
গ্রেড 2,
এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু বন্ধুরা অনেকগুলো ক্যাটাগরিতেই লোক নিয়োগ করা হবে। আর এই প্রত্যেকটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে উত্তীর্ণ হতে হবে বা সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল থেকে পাশ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমান পাশ হতে হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই কয়টি ক্যাটাগরিতে আবেদনের জন্য কিন্তু মোট এখানে 3 ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো আপনি যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটি ক্যাটাগরিতে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে রয়েছে হাইলি স্কিল্ড এখানে 22 জন লোক নিয়োগ করা হবে।
গ্রেড ১।
বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তো দেখতেই পারছেন এখানেও কিন্তু বন্ধুরা অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর এই প্রত্যেকটি ক্যাটাগরিতে মোট 3 ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো প্রথমত রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাশ করতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ভোকেশনাল থেকে এসএসসি সমান পাশ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এই কয়টি ক্যাটাগরির মধ্যে যে কোনো ক্যাটাগরিতে আবেদন করার জন্য এই 3 ধরনের শিক্ষাগত যোগ্যতার যে কোনো একটি থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে রয়েছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আর এই কয়টি ক্যাটাগরিতে আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন এই যে নিচে যে ক্যাটাগরিগুলো দেখলাম এই একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে। এখানে যে কটা ক্যাটাগরি রয়েছে এই কয়টি ক্যাটাগরির উপরে কিন্তু অবশ্যই শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপরে বন্ধু এখানে রয়েছে সহকারী লিডিং ম্যান, এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানেও মোট কিন্তু বন্ধুরা দেখতে পারছেন অনেকগুলো ক্যাটাগরি কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এই কয়টি ক্যাটাগরিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে মোট 3টি ক্যাটাগরি রয়েছে অন্যান্য পদগুলোর মতো। তো এখানে বন্ধুরা প্রথমত এইচএসসি পাস হতে হবে ভোকেশনাল থেকে এবং সংশ্লিষ্ট ট্রেডগুলোতে কিন্তু 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে ভোকেশনাল থেকে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ডেটগুলোতে কিন্তু 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এসএসসি পাস হতে হবে বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা এই 1 থেকে এই 7টি ক্যাটাগরিতে কিন্তু বন্ধুরা সর্বমোট 113 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা এই 7টি ক্যাটাগরির মধ্যেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো একজন প্রার্থী কিন্তু শুধুমাত্র একটি ক্যাটাগরিতেই আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এই যে দেখতে পারছেন 21শে নভেম্বর ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন।
আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কে গিয়ে। তো আবেদনের এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে ২১শে নভেম্বর সকাল ৮টা থেকে আবেদন করা গিয়েছে এবং আবেদনটি কিন্তু চলবে আগামী ১১ই ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের অবশ্যই আবেদনের সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ এই যে দেখতেই পাচ্ছেন ক্রমিক নাম্বার ১ হতে ৪ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা এবং টেলিটক চার্জ ফি ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা এবং ক্রমিক নাম্বার ৫ হতে ৭ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক চার্জ ফি ১২ টাকা সহ মোট ১১২ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে কিন্তু জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা এই যে ৭টি ক্যাটাগরির মধ্যেও আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো ভালো মতো দেখে শুনে তারপরেই কিন্তু আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।